নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghare আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো রসমালাই। পয়লা বৈশাখ উপলক্ষে এই মিষ্টির দোকানের মতো মিষ্টি রেসিপিটা আমি আপনাদের বানিয়ে দেখাবো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বছরের প্রথম দিনটাতেই মিষ্টি মুখ করার জন্য আপনারাও বানিয়ে ফেলতে পারেন এই রেসিপিটা। আমি বানিয়ে দেখাচ্ছি রসমালাইয়ের রেসিপি। আজকে রসমালাই বানাবো, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুধ পাঁচশো এমএল, সাতশো এমএল দুধ থেকে বাড়িতেই ছানা বানিয়ে নিয়েছি। নিয়েছি চিনি এক কাপ, এটা ওজনে দুশো গ্রাম আছে। মিল্ক পাউডার নিয়েছি তিন টেবিল চামচ, ময়দা এক স্পুন, সামান্য কেশর এক স্পুন, পেস্তা নিয়েছি, পেস্তাগুলোকে এরকমভাবে ভেঙে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এলাচ দানা। এলাচ দানাগুলোকে আমি এইভাবে এলাচ থেকে খুলে রেখেছি। তো প্রথমেই মালাইটা তৈরি করে নিতে হবে। মালাই তৈরি করার জন্য কড়াইয়ের মধ্যে দুধটা ঢেলে নিচ্ছি। প্রথমে একটু গরম করে নিতে হবে। দুধটা একটু গরম করে নেওয়ার পর এখান থেকে আমি হাতায় করে দু হাতা দুধ একটা অন্য বাটিতে তুলে নিচ্ছি মিল্ক পাউডারটা গুলে নেওয়ার জন্য। হালকা গরম দুধটার মধ্যে মিল্ক পাউডারটা এখন দিয়ে গুলে নিচ্ছি। আর এখানে দুধটাকে একটু ফুটিয়ে নিতে হবে ভালো করে। তো আমি মিল্ক পাউডারটা গুলে নিচ্ছি, আর এখানে কড়াইয়ের মধ্যে যে দুধটা আছে ওটা ফুটিয়ে নিচ্ছি। দুধটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, তাতে অনেকটা কমে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি দু টেবিল চামচ। মিল্ক পাউডার দেওয়ার জন্য এটা এমনিতেই মিষ্টি হবে, তাই মিষ্টির পরিমাণটা দু টেবিল চামচই দিলাম। সাথে পেস্তাটাও দিয়ে দিলাম, এরকম করে একটু কেটে কেটে নিয়েছিলাম ছোট ছোট করে। আর দিয়ে দিলাম কেশর, এলাচ দানা দিয়ে দিচ্ছি। এখন একবার নেড়েচেড়ে নিয়ে মিল্ক পাউডার যে বাটিটাতে গুলে রেখেছিলাম, মিল্ক পাউডারটা, গোলা মিল্ক পাউডারটা দিয়ে দিতে হবে। মিশিয়ে দিচ্ছি। এবার আরো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মালাইটা এখন রেডি হয়ে গেছে। ভালো করে ফুটিয়ে অনেকটাই কমিয়ে নিয়েছি। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি।
এবার ছানাটা নিয়ে একটু মেখে নিতে হবে। ছানাটার মধ্যে ময়দাটা মিশিয়ে নিতে হবে। প্রথমে ছানাটাকে এভাবে হাতে করে ভেঙে নিয়েছি। এবার ময়দাটাকে এর মধ্যে দিয়ে মিশিয়ে নিতে হবে খুব ভালো করে। ময়দার সাথে ছানাটা খুব ভালোভাবে মিশিয়ে মেখে নিয়েছি। এবার ছোট ছোট করে বল বানিয়ে নিতে হবে ছানার এই ডোটা থেকে। বলগুলো বানানোর সময় দেখে নিতে হবে যেন কোনোভাবে ফেটে না যায়। খুব বেশি বড়ও হবে না, রসমালাই যেমন হয় সেই রকম ভাবেই বলগুলো এক এক করে বানিয়ে নিচ্ছি। এরকম ছোট ছোট করে সাইজ করে নিয়েছি। এটা দেখে নিতে হবে যেন ফেটে না যায় কোথাও। তো এইভাবে পুরো ছানার ডোটা থেকে একটা একটা করে বলগুলো প্রথমে বানিয়ে নিচ্ছি। ছানা দিয়ে বলগুলো বানিয়ে নিয়েছি। এবার রসমালাইগুলো তৈরি করে নিতে হবে। এখন গ্যাস অন করে কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম চিনি। এই যে এক কাপ চিনিটা আমি দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব পাঁচ কাপ জল। গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে দিয়ে ফুটতে দিতে হবে। এখন দিয়ে দিয়েছি জল, এবার ফুটতে দিচ্ছি। এখন জলটা ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে ছানার বলগুলো আমি দিয়ে দিচ্ছি এক এক করে। প্রথম পাঁচ মিনিট গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে রাখবো, তারপরে পাঁচ মিনিট ফ্লেমটাকে কমিয়ে নিতে হবে। এখন সবকটা ছানার বল আমি দিয়ে দিয়েছি। এবার এগুলোকে আমি সিদ্ধ হতে দিচ্ছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন হাই ফ্লেমে রেখে পাঁচ মিনিট সিদ্ধ করে নিয়েছি মিষ্টিগুলোকে। আরো পাঁচ মিনিট রাখবো। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিচ্ছি। তার আগে একটু এভাবে ঝাঁকিয়ে দিলাম। এবার ঢাকনাটাকে আমি আবারও দিয়ে দিচ্ছি। এখন আরো পাঁচ মিনিট হয়ে গেছে।
ছানার বলগুলো আগের থেকে অনেকটা বেশি ফুলে গেছে আর ছোট থেকে অনেকটা বড় হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। জল ছেঁকে একটা ছাঁচার মধ্যে এভাবে রাখছি। এবার রসমালাইটা কড়াই রসমালাইয়ের কড়াইটা বসিয়ে নিয়েছি। এর মধ্যে আমি ছানার বলগুলো মিশিয়ে দিচ্ছি। এখানে দেখুন ছানার বলগুলো অনেক সফট হয়েছে, দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটাকে একদম কমিয়ে।